বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রেগুলার কোর্সের এমএ ক্লাসের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি হয়েছে 2025 সালের অগাস্ট মাসে। সেই প্রশ্নপত্রগুলো আমি আজকে তুলে ধরছি, যাতে আগামী দিনে যারা রেগুলার কোর্সে দ্বিতীয় সেমিস্টারে উত্তীর্ণ হবে তারা যাতে বুঝতে পারে কোন ধরনের প্রশ্নগুলো চলে এসেছে, কিংবা যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত অধ্যয়ন করছে তারাও যাতে বুঝতে পারে যে রেগুলার কোর্সে দ্বিতীয় সেমিস্টারে কোন প্রশ্নগুলো এসে গেছে। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। এবং সেই সঙ্গে সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে রেগুলার কিংবা ডিস্ট্যান্স কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এমএ কোর্সের রেগুলার ও ডিস্ট্যান্স উভয় কোর্সের সাজেশান ভিত্তিক নোটস এবং অনলাইন অফলাইন ক্লাসের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 7584934419, কল নম্বর হচ্ছে 7439738825। আমি প্রথমে 2025 বাংলা দ্বিতীয় সেমিস্টার পর্ব বি কোর 205 1920 শতকের বাংলা কাব্য কবিতা 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, ভুলিনু পূর্বের সুখ রাজার নন্দিনী রঘুকুল বধূ আমি, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গে বর্ণিত দুই কাননের একদিকে বর্ণময় আভার বিবরণ, অন্যদিকে বর্ণহীনতার আতিশয্য কীভাবে পরিস্ফুট হয়েছে এবং কাব্যের প্রয়োজনে বিষয়টি কতখানি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে তা বিশদে ব্যক্ত করো। অথবা মেঘনাদবধ কাব্যের ষষ্ঠ সর্গে মেঘনাদ নিধনের উদ্দেশ্যে লঙ্কায় প্রবেশের পূর্বে পরমপ্রিয় ভাই লক্ষ্মণের জন্যে রামের আশঙ্কার চিত্রটি মাইকেল কোন আঙ্গিকে গড়ে তুলেছেন তা মূল কাব্যের প্রেক্ষিতে পরিস্ফুট করো। 2 নম্বর দাগে প্রশ্নটি ছিল, বৃত্রসংহার কাব্যে দধীচি মুনির উপাখ্যানের গুরুত্ব বিবেচনা করো। এই ঘটনার পর থেকে কিভাবে বৃত্রবধ হলেন তা নিজের ভাষায় বর্ণনা করো। অথবা বৃত্রসংহার কাব্যে শচী ঐন্দ্রিলা ইন্দুবালা চরিত্র সৃষ্টিতে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের শিল্প দক্ষতা, মনস্তত্ত্বজ্ঞান এবং 19 শতকীয় নারী চেতনা কীভাবে প্রতিফলিত হয়েছে তা উদাহরণ সহযোগে বিবৃত করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, শিকার কবিতায় সংকট ঘনিয়ে উঠেছে সভ্যতাগর্বী নাগরিক মানুষের লোভের কারণে। কবিতাটির প্রেক্ষিতে উক্তিটি ব্যাখ্যা করো। অথবা নগ্ন নির্জন হাত কবিতায় কবির উপলব্ধিতে বাস্তব ও পরাবাস্তব মিলেমিশে আছে। কবিতাটি অনুসরণে বিষয়টি বিশ্লেষণ করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, উটপাখি কবিতাটি আসলে আত্মপ্রতারক সময়ের ক্ষত ও ক্ষতিকে তুলে ধরতে আমাদের সামনে আয়নার কাজ করেছে। মন্তব্যের প্রেক্ষিতে তোমার অভিমত ব্যক্ত করো। অথবা বর্তমান সময়ের শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থানকে অনেকাংশে তুলে ধরেছে শঙ্খ ঘোষের আত্মঘাত কবিতাটি। কবিতাটির বিশ্লেষণ সূত্রে মন্তব্যটির সপক্ষে বা বিপক্ষে তোমার যুক্তি দাও। এরপরে চলে যাব 2025 বাংলা দ্বিতীয় সেমিস্টার পর্ব বিকোর 206 রবীন্দ্র সাহিত্য। 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে অহল্যার প্রতি কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত, এটি কী জাতীয় কবিতা? এই কবিতাটি একটি নিপীড়িতা নারীর মুক্তির জন্য অদম্য আকাঙ্ক্ষার এক মর্মস্পর্শী আখ্যান, আলোচনা করো। এই কবিতার মধ্যে পৃথিবীর বিবর্তনের এক বৈজ্ঞানিক ভাবনাও বিবৃত হয়েছে, সংক্ষেপে নির্দেশ করো। অথবা ঐক্যতান শব্দটির অর্থ কী? মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। এখানে কবিতার কাব্য জীবনের কোন সীমাবদ্ধতার কথা বলতে চেয়েছেন তা ব্যাখ্যা করো। জীবনে জীবন যোগ করা কথাটির তাৎপর্য লেখো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, হত্যাকারী থেকে শহীদ, মকর রাজ থেকে রাজায় উত্তরণ, রক্তকরবী নাটক অবলম্বনে বিষয়টি পরিস্ফুট করো। অথবা রক্তকরবী নাটকে রঞ্জন কোনো রক্তমাংসের চরিত্র নয়, সে একটি তত্ত্ব। তোমার অভিমত অনুসারে মন্তব্যটির বিচার করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, দিন তখন শেষ হয়, তিথি সেদিন কৃষ্ণপক্ষের দ্বাদশী। গুরুজি বলিলেন, আজ এই গুহাতে রাত কাটাইতে হইবে। গুহাতে রাত্রিবাসের অভিজ্ঞতা শচীশের ডায়েরিতে যেভাবে লিপিবদ্ধ হয়েছে তার পরিচয় দাও। গুহা থেকে ফিরে আসার পর দামিনী ও শচীশের আচরণগত বৈপরীত্যের তুলনামূলক আলোচনা করো। অথবা একদিন যে ধর্ম মানিয়াছি আজ তার শেষ বকশিস চুকাইয়া লইলাম। ধর্ম বলতে কি বোঝো? কোন ধর্মের মাধ্যমে জ্যাঠামশাই তার শেষ বকশিস কীভাবে চুকিয়েছিলেন তার বিবরণ দাও।
4 নম্বর দাগে প্রশ্ন ছিল, সংসারে থাকিয়াও সংসার ত্যাগ করা যায়, আমি সেই কথা বুঝাইয়া বলিব। এই মন্তব্য কোন গল্পে কোন চরিত্রের উক্তি? তোমাদের পঠিত ছোট গল্পের অনুসরণে উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা নিশীথে গল্পে দক্ষিণাচরণের মনোবিকারী বাস্তব বিভ্রম সৃষ্টি করেছে এবং গল্পটির অতি প্রাকৃত রসের ব্যঞ্জনা তার মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের প্রেক্ষাপটেই ব্যক্ত হয়েছে। মন্তব্যটির বিচার করো। এরপরে আমরা চলে যাব বিকোর 207, 20 শতকের বাংলা উপন্যাস। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, ঔপন্যাসিক আরণ্যক উপন্যাসের মধ্যে যে শ্রেণীগত বৈষম্য, নানা বিভাজন, নানা বিভেদ উল্লেখ করেছেন তা তথ্যসহ নিজস্ব ভাবনার আলোকে আলোচনা করো। অথবা আমাদের পেশা পশুপালন এই উপন্যাসের কোন পরিচ্ছেদে আছে, এই উক্তিটি কার? উপন্যাসে যে পেশাগত বিন্যাসের উল্লেখ রয়েছে সেই সম্পর্কে তোমার নিজস্ব অভিমত ব্যক্ত করো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে একদিকে দেবু পণ্ডিত, অন্যদিকে তার বাল্যবন্ধু বিশ্বনাথ চরিত্রটি উপস্থাপিত হয়েছে। এই দুই চরিত্রের উপস্থাপনের অভিমুখ কতখানি প্রাসঙ্গিক হয়ে উঠেছে তা ব্যাখ্যা করো। অথবা গণদেবতা উপন্যাসে গ্রাম জীবন নির্ভর বেশ কিছু উৎসব অনুষ্ঠানের কথা এসেছে, মূল আখ্যানে এর পৃথক কোনো তাৎপর্য আছে কি না প্রসঙ্গসূত্র উল্লেখ করে বুঝিয়ে দাও। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, পুতুল নাচের ইতিকথায় সেই কাহিনী প্রক্ষিপ্ত, কোন কাহিনীর কথা বলা হয়েছে, সেই কাহিনী প্রক্ষিপ্ত কিনা যুক্তিসহ বুঝিয়ে দাও। অথবা মৃত্যু নানা অভিব্যঞ্জনায় বিধৃত হয়েছে পুতুল নাচের ইতিকথা উপন্যাসে, এই মৃত্যুর নানামুখী ব্যঞ্জনা সংক্ষেপে বিবৃত করো। 4 নম্বর দাগে প্রশ্ন ছিল, এ এক আশ্চর্য সকাল, যেন এই সকালের আকাশে কোনো লুকানো পৃষ্ঠপটে নিথর হয়ে আছে অনেক রহস্য, অনেক আনন্দ, অনেক ভয়। প্রসঙ্গ উল্লেখ করে উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের কাহিনীর প্রায় প্রতিটি পৃষ্ঠায় ফুটে উঠেছে প্রতিশ্রুতির উজ্জ্বল স্বাক্ষর, সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। এরপরে চলে যাব শেষ যে কোডটি রয়েছে, পর্ব বি কোর 208, 1920 শতকের বাংলা নাটক। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, তোমা বিনা অন্যমূর্তি নাহি ধরি হৃদে, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, তাদের বৃত্তান্ত বিল্বমঙ্গল ঠাকুর নাটকে কোন প্রয়োজন সিদ্ধ করেছে তা সংক্ষেপে লেখো। অথবা বিল্বমঙ্গল ঠাকুর নাটকে প্রেম থেকে বৈরাগ্যে উত্তরণ কোন পথে ঘটেছে তা যুক্তিসহ আলোচনা করো।
2 নম্বর দাগে প্রশ্ন ছিল, পুত্র আমার পা জড়িয়ে আমার ক্ষমা ভিক্ষা চাচ্ছে, আমি কি তা না দিয়ে থাকতে পারি? হারে বাপের মন, এক মুহূর্তে এই ক্রোধ গলে জল হয়ে গেল। উপরিউক্ত উক্তিটি পঠিত নাটকের কোন অঙ্কের কোন দৃশ্যে আছে? মন্তব্যটি কে কার উদ্দেশ্যে করেছেন? মন্তব্যটির মধ্য দিয়ে বক্তার হৃদয়ের স্বরূপ পর্যালোচনা করো। অথবা সমালোচকের দৃষ্টিতে দারার মৃত্যু পর্যন্ত শাহজাহান নাটকের সার্থক ট্র্যাজেডি, এই বক্তব্যের যথার্থতা বিচার করো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, বনফুলের শ্রী মধুসূদন নাটকে মধুসূদনের জীবনের এই পরিণতির জন্যে বাবা মায়ের অপত্য স্নেহ ও 19 শতকের সমাজকে কতখানি দায়ী করা যেতে পারে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। অথবা মেঘনাদবধ লিখতে লিখতে কী করে তুমি ব্রজাঙ্গনা লিখলে, একেবারে অন্য সুর, উক্তিটি কার? তার সঙ্গে কথোপকথনে মাইকেল মধুসূদন দত্তের বিচক্ষণতার যে দিগন্তগুলি উন্মোচিত হয়েছে তা ব্যক্ত করো। 4 নম্বর দাগে অর্থাৎ শেষ প্রশ্ন, কই যুবরাজ ছেড়ে আমাকে নিয়ে নাটক ফাঁদতে পারবে? হে চাটুজ্জে বামুনের জাত যাবে তাতে, মন্তব্যটি কার? কোন প্রসঙ্গে বক্তার এই মন্তব্য? মন্তব্যের মধ্য দিয়ে যে ইঙ্গিত প্রকাশিত হয়েছে সে সম্পর্কে যুক্তিসহ আলোচনা করো। অথবা টিনের তলোয়ার নাটকের মধ্য দিয়ে নাটককার সমকালীন সমাজ এবং বিদেশি শাসকের শোষণের নগ্ন চিত্র তুলে ধরেছেন তা নিজের ভাষায় বুঝিয়ে দাও। এইভাবে বাংলা সাহিত্যের নানা আলোচনা, নানা কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, সাজেশান ভিত্তিক নোটস এবং ইউজিসি নেট সেট কিংবা PSC assistant teacher for Bengali কিংবা এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।